সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আসন্ন 49তম স্পেশাল বিসিএস জুলজির প্রস্তুতি। তো আজকে আমরা পড়ব Echinodermata পর্বের পানি সংবহনতন্ত্র, স্টারফিশ বা অ্যাস্ট্রোপ্যাকটিনের পানি সংবহনতন্ত্র এর সাথে হয়ে যাবে। তো শুরু করা যাক আজকের ক্লাস। অ্যাস্ট্রোপ্যাকটিনের আমরা যেটা দেখতে পাচ্ছি এখন, এটা হলো ওরাল তল বা মৌখিক তল। ওরাল তলের ঠিক বিপরীতে এটাকে বলা হয় হলো অ্যাবোরাল তল বা বিমৌখিক তল অথবা পরাঙ্গমুখ তলও বলা হয়। পানি সংবহনতন্ত্রের ছিদ্র ম্যাড্রিপোরাইট, এটা থাকে হলো এইখানে, আর মুখ ছিদ্র থাকে হলো ওরাল তলের এইখানে। এই মুখ ছিদ্র থেকে আমরা যদি খেয়াল করি, এই মুখ ছিদ্রকে ঘিরে এই পুরো গোল চক্র বরাবর তোমার থাকে হলো বলয় নালি থাকে এখানে। আর দেখো এর পাঁচটা বাহু, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা বাহু। এই বাহুগুলোর মাঝ বরাবর একটা করে খাঁজ দেখা যায়। অ্যাবোরাল তলে আমরা খুব ভালোভাবে খাঁজটা দেখতে পাবো। এই যে খাঁজ দেখা যায়, এই খাঁজকে বলা হয় অ্যাম্বুল্যাক্রাল খাঁজ। এই অ্যাম্বুল্যাক্রাল খাঁজ বরাবর এর নিচ দিয়ে তোমরা পাবে হলো Radial নালি বা অরীয় নালি পাওয়া যায়। তো আমরা এখন একদম ডিটেলস ভিউতে চলে যাব। তো এখন আমরা দেখি হলো পানি সংবহনতন্ত্র কি। তাহলে যে তন্ত্রের মাধ্যমে Echinodermata পর্বের প্রাণীদের দেহে পানি প্রবেশ করে, বিভিন্ন শারীরবৃত্তীয় ক্রিয়া শেষে দেহ থেকে আবার পুনরায় বের হয়ে যায়, সেই তন্ত্রকে বলা হয় পানি সংবহন তন্ত্র। পানি সংবহনতন্ত্রের কাজ কি কি? এক নম্বর কাজ হলো খাদ্য গ্রহণ। খাদ্য গ্রহণে পানি সংবহনতন্ত্র গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দুই নম্বর কাজ হলো জনন। পানি সংবহনতন্ত্রের সাহায্যে জনন সম্পন্ন হয়। তিন নম্বর কাজ হলো রেচন। এদের দেহ থেকে রেচন পদার্থ বের হয়ে যায় পানি সংবহনতন্ত্রের মাধ্যমে। চার নম্বর কাজ হলো চলন। এদের চলনে সাহায্য করে হলো পানি সংবহনতন্ত্র। পাঁচ নম্বর কাজ হলো পানি সংবহনতন্ত্রের টাইডম্যানস বডিজ নামে কিছু কোষ থাকে, যার ভিতরে অ্যামিবোসাইট কোষ থাকে। এই অ্যামিবোসাইট কোষগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। পানি সংবহনতন্ত্র কি কি নিয়ে গঠিত হয় খুব ভালো করে খেয়াল করো। পানি সংবহনতন্ত্রের উপাদানগুলো কি কি? ম্যাড্রিপোরাইট, এটার নাম হলো ম্যাড্রিপোরাইট। ম্যাড্রিপোরাইট হলো একটা ছাঁকনির মতো গঠন, মনে রাখতে হবে। ম্যাড্রিপোরাইট হলো ছাঁকনির মতো একটা গঠন। এতে প্রচুর ছিদ্র থাকে। এই ছিদ্র পথ দিয়ে পানি সেকে সেকে ভেতরে প্রবেশ করে। এর ফলে অবাঞ্ছিত কোনো পদার্থ এর ভেতরে প্রবেশ করতে পারে না। ওকে, তাহলে ম্যাড্রিপোরাইট হলো একটা ছাঁকনির মতো প্রবেশদ্বার, দরজা বলতে পারো। পানি সংবহনতন্ত্রের দরজা তুমি বলতে পারো এটাকে। এটা দিয়ে পানি প্রবেশ করে। আর ম্যাড্রিপোরাইটের অবস্থান হলো পরাঙ্গ মৌখিক তল, এটা ভেরি ইম্পর্টেন্ট। ম্যাড্রিপোরাইটের অবস্থান হলো পরাঙ্গ মৌখিক তল বা অ্যাবোরাল তলে থাকে। তাহলে এরা থাকে হলো অ্যাবোরাল তলে থাকে। ম্যাড্রিপোরাইটের অবস্থান অ্যাবোরাল তলে, এটা ছাঁকনির মতো। ওকে, এবার আসি ম্যাড্রিপোরাইট শক্ত ক্যালসিয়াম কার্বনেট নির্মিত যে নালীতে যুক্ত থাকে, এই নালীটাকে আমরা বলবো হলো পাথুরে কোষ বা স্টোন ক্যানেল। ওকে, তাহলে এই নালীকে, শক্ত নালীকে বলা হয় স্টোন ক্যানেল বা পাথুরে নালি, পাথুরে কোষও বলে। তো এটা আমরা মনে রাখবো। তো এটার একটা বিগ ভিউ দেখো ভালোভাবে, এই তো এখানে আমরা ভালোভাবে দেখতে পাবো। তো এইটাই হলো আমাদের ম্যাড্রিপোরাইট, আর এইটা হলো আমাদের স্টোন ক্যানেল। স্টোন ক্যানেল গঠিত হয় ক্যালসিয়াম কার্বনেট দিয়ে। তো যখন তরুণ অবস্থায় থাকে তখন স্টোন ক্যানেলটা তোমার স্বাভাবিক, এর ভিতরে প্রশস্ত অংশ থাকে, কিন্তু যতই ধীরে ধীরে তোমার এর বয়স বাড়তে থাকে অ্যাস্ট্রোপ্যাকটিনের, ততই স্টোন ক্যানেলের ভিতরে তোমার কিছু ল্যামেলা তৈরি হয়, এরকম ভাঁজযুক্ত নালী তৈরি হয়। প্রচুর ক্যালসিয়াম কার্বনেট জমার কারণে এরকম ভাঁজযুক্ত নালী তৈরি হয় এবং ভিতরে পানি প্রবেশের পথ অনেকটাই সরু হয়ে যায়। তো স্টোন ক্যানেল আমরা পারবো। স্টোন ক্যানেল যুক্ত থাকে হলো ম্যাড্রিপোরাইটের সাথে, আর এক অংশ যুক্ত থাকে হলো বলয় নালী বা রিং নালীর সাথে যুক্ত থাকে। এবার খেয়াল করো আমাদের পরেরটায় আসি আমরা। তো আমাদের স্টোন ক্যানেল এই যে বলয় আকৃতির যে নালীতে যুক্ত থাকে এটাকে বলা হয় হলো বলয় বা রিং নালী। তাহলে এটা হলো বলয় বা রিং নালী। এবার খেয়াল করো প্রতিটি বলয় বা রিং নালী একটা পুরো একটা চক্রাকার, পাঁচটি বাহুই এর সঙ্গে যুক্ত থাকে। অ্যাস্ট্রোপ্যাকটিনের পাঁচটা বাহু পঞ্চরীয় প্রতিসাম্যতা দেখা যায়, এর পাঁচটি বাহুই যুক্ত থাকে হলো তোমার এই বলয় নালী বা রিং নালীর সঙ্গে। এখন দেখো বলয় নালী বা রিং নালীর গায়ে এ দেখো বিন্দু বিন্দু গঠন দেখা যাচ্ছে, এগুলোকে তোমার বলা হয় হলো টাইডম্যানস বডিস, টাইডম্যানস বডিস। এর ভিতরে অ্যামিবোসাইট কোষ থাকে, তারা জীবাণু ধ্বংস করতে সাহায্য করে। আর এর প্রধান কাজ হলো পানির প্রেশার ঠিক রাখা। বলয় নালীতে পানির প্রেশার, পানির প্রবাহ ঠিক রাখতে সাহায্য করে হলো এই টাইডম্যানস বডিস। ওকে, এবার আসি এই রিং নালী বা বলয় নালী, এটার সাথে তোমার হলো এরকম বেলুন আকৃতির কতগুলো থলি থাকে, এগুলোকে বলা হয় Tiedemann's bodies, sorry Polian vesicle, Polian vesicle. তাহলে এগুলো হলো পোলিয়ান ভেসিকল। ওকে, তাহলে রিং নালী বা বলয় নালীর সাথে বেলুন আকার কতগুলো অংশ যুক্ত থাকে, এগুলোকে বলা হয় পোলিয়ান ভেসিকল। পোলিয়ান ভেসিকলগুলো মূলত দুইটা মেইন নালীর সঙ্গে যুক্ত, সেই দুটো নালী আবার আরেকটা একক নালীর সঙ্গে যুক্ত। এই নালীটা এই বলয় নালী বা রিং নালীর সঙ্গে সংযুক্ত। তো পোলিয়ান ভেসিকলের কাজ কি, কাজ দেখি আমরা। তো পানি সংবহনতন্ত্র যখন কাজ করে, পানি সংবহনতন্ত্রের সাথে এরা তোমার হলো পানির চাপ ঠিক রাখতে সাহায্য করে বলে মনে করা হয় আর কি। তো এবার আসি হলো তারপরে এই রিং নালী বা বলয় নালী হতে দেখো পাঁচটা বাহুতে পাঁচটা সোজা নল চলে গেছে। এই যে এইটা খেয়াল করো তুমি, এইটা তাহলে পাঁচটি এই নলকে আমরা বলবো হলো অরীয় নালি, অরীয় নালি বা রেডিয়াল নালী। তাহলে এই নালীকে আমরা বলবো অরীয় নালী বা রেডিয়াল নালী। রেডিয়াল নালী বা অরীয় নালীর সংখ্যা হলো কয়টি? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, অর্থাৎ পাঁচটা বাহুতে পাঁচটি অরীয় নালী বা রেডিয়াল নালী আছে। এই সংখ্যাটা ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে। আর রেডিয়াল নালীগুলো অবস্থান করে হলো অ্যাম্বুল্যাক্রাল খাঁজ বরাবর। এবার আসি প্রত্যেকটি অরীয় নালী হতে দেখো এরকম সুন্দর করে পার্শ্ব বরাবর এদিকে দেখো, আবার এদিকে দেখো, পার্শ্ব বরাবর যে নালী তৈরি হয়েছে এটাকে বলা হয় হলো পার্শ্বিয় নালি, পার্শ্বিয় নালি। ক্লিয়ার? পার্শ্বিয় নালীগুলো দেখো যে অংশে যুক্ত হয়েছে, এই যে একটা একটা করে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এটাকে তোমার বলা হয় হলো নালীপদ, নালীপদ, টিউব ফিট বা নালীপদ। ক্লিয়ার? তাহলে আমাদের অরীয় নালি হতে তৈরি হচ্ছে পার্শ্বিয় নালী, সে পার্শ্বিয় নালী যুক্ত হয় হলো নালীপদে। তো নালীপদে কি কি আছে আমরা এখন দেখব, নালীপদের কি কি অংশ আছে। তাহলে নালীপদের মেইন পার্টকে আমরা বলবো হলো অ্যাম্পুলা। তো অ্যাম্পুলাতে তোমার দুইটা প্রকোষ্ঠ থাকে, এরকম এদিকে একটা প্রকোষ্ঠ থাকে, আবার হলো এদিকে তোমার একটা প্রকোষ্ঠ থাকে। এবার দেখো অ্যাম্পুলার সাথে তোমার যুক্ত থাকে হলো যে অংশ, এইখান থেকে শুরু করে দেখো এইখান থেকে শুরু করে এই পর্যন্ত অংশ, এইটাকে তোমার আমরা বলবো হলো, এটা খুবই গুরুত্বপূর্ণ অংশ, এটাকে বলা হয় পোডিয়াম। পোডিয়াম মানে হলো পায়ের মতো আর কি, পোডিয়াম, পোডিয়াম। তো খেয়াল করো এই পোডিয়ামে তোমার তিন ধরনের পেশি থাকে, একটা হলো পোস্টোরাল পেশি, রিট্রাক্টর পেশি, আর একটা হলো লিভেটর পেশি। তাহলে পোস্টোরাল পেশি, পোস্টুরাল পেশি, তারপর একটা হলো তোমার লিভেটর পেশি, আর একটা হলো রিট্রাক্টর পেশি। তো লিভেটর পেশির কাজ কি দেখো এখানে, লিভেটর পেশির কাজ হলো যখন তোমার নালিকা পদ কোনো জায়গায় অ্যাটাচড করবে, ধরো এটা এখানে অ্যাটাচড করে ফেললো, সেখান থেকে আবার পুনরায় উপর দিকে টেনে তোলার কাজ করে হলো লিভেটর পেশি, উপর দিকে টেনে তোলে। রিট্রাক্টর পেশি হলো উপরে তোলার পর সেটাকে আবার পুনরায় কোনো জায়গায় স্থাপন করতে সাহায্য করে রিট্রাক্টর পেশি। ওকে, আর পোস্টোরাল পেশির কাজ হলো কোনো জায়গায় যখন যুক্ত করে, যুক্ত হতে সাহায্য করে, সংকোচন প্রসারণে সাহায্য করে। আর সবার শেষে দেখো নালীপদে থার্ড পার্ট যেটা, এটাকে তোমার বলা হয় হলো চোষক, এর নাম হলো চোষক। এই চোষকের সাহায্যে এরা বালি বা কোনো ধারকের সাথে তার পাকে আটকে রাখে। তাহলে আমরা নালীপদে যা যা পড়লাম, তো ওকে এগুলো। এখন আমরা যাচ্ছি হলো এর সাহায্যে কিভাবে পানি সংবহন হয়, এটা আমরা খেয়াল করব খুব ভালোভাবে। দেখো পানি সংবহনটা হয় কিভাবে। তো পানি সংবহনের জন্য প্রথমত পানি প্রবেশ করে হলো ম্যাড্রিপোরাইট দিয়ে, ম্যাড্রিপোরাইট দিয়ে পানি প্রবেশ করে। ম্যাড্রিপোরাইট দিয়ে পানি প্রবেশের পর পানিগুলো প্রবেশ করে হলো স্টোন ক্যানেল, স্টোন ক্যানেল দিয়ে পানি প্রবেশ করে রিং বা বলয় নালিতে, বলয় নালি থেকে পানিগুলো প্রবেশ করে হলো রেডিয়াল নালিতে, রেডিয়াল নালি থেকে পানি প্রবেশ করে পার্শ্বিয় নালিতে, পার্শ্বিয় নালি এখানে পার্শ্বিয় নালি, পার্শ্বিয় নালি থেকে পানিগুলো প্রবেশ করে হলো তোমার নালীপদে, নালীপদ দিয়ে পানি বাইরে বের হয়ে যায়। আবার অরীয় নালি পথেও পানি মুক্ত হতে পারে। ওকে, তাহলে পানি সংবহনতন্ত্র আবার দেখো, এখান থেকে সিকোয়েন্সিয়াল প্রশ্ন হবে। তাহলে প্রশ্ন হলো প্রথম ম্যাড্রিপোরাইট, ম্যাড্রিপোরাইটের পর হলো স্টোন ক্যানেল, তারপর বলয় বা রিং নালি, রিং নালির পরে হলো রেডিয়াল বা অরীয় নালি, পার্শ্বিয় নালি, পার্শ্বিয় নালি হতে নালীপথ বা টিউব ফিট, টিউব ফিট দিয়ে পানি বাইরে বের হয়ে যায়। তো আমরা খুব ভালো করে প্র্যাকটিস করব যাতে এটা পাওয়া যায়। পরীক্ষাতে এখান থেকে যে প্রশ্নগুলো হবে আমরা মোটামুটি সব দেখেই ফেলেছি, আর তেমন কিছু বাদ নেই। তো আশা করি তোমাদের অনেকখানি উপকার হবে। ভিডিওটি সবার সাথে শেয়ার করবে যাতে অন্যান্যরাও এটা দেখতে পারে, আর আমার কাজও এতে করে কাজ করার ইয়ে বাড়বে, স্পৃহা বাড়বে, আরও নতুন নতুন ক্লাস যোগ করতে আমার জন্য সুবিধা হবে। তো আজকে পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, বাই বাই।